দেশের উপকূল জুড়ে ক্ষতচিহ্ন রেখে গেছে ঘূর্ণিঝড় রিমাল। রবিবার সোমবারের রাতে ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করলেও এর প্রভাব গতকাল সোমবারও উপকূলীয় এলাকায় দেশের প্রায় অধিকাংশ অঞ্চলেও দিনভর বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া বয়ে যায়। এমনকি আজ মঙ্গলবার রাত পর্যন্ত রাজধানী সহ দেশের বেশিরভাগ এলাকায় এই ঝড়ের প্রভাব দমকা হাওয়ার পাশাপাশি প্রবল বৃষ্টিপাতও হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে রিমালের তাণ্ডবের মধ্যে ফেসবুকে ভাইরাল এক মা ও শিশুর ছবি। এতে দেখা যাচ্ছে কর্দমাখা স্থানে মা তার সন্তানকে জড়িয়ে শুয়ে আছেন। বিভিন্ন পেজে ও ব্যক্তি ছবিটি শেয়ার দিয়েছেন এবং অনেকেই দাবি করেছেন ছবিটা ভোলার চর ফ্যাশন থেকে তোলা। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। Fact checking network remote scanner জানায়, রিমালের তাণ্ডবের চর ফ্যাশন কর্দমাখা স্থানে মা ও সন্তানের যে ছবিটি প্রচারিত হয়েছে তা বাস্তব নয়। গত মার্চ থেকে ছবিটি ইন্টারনেটে পাওয়া যাচ্ছে, যা এআই দিয়ে তৈরি। রিভার্স ইমেজ সার্চ পদ্ধতিতে ব্যবহার করে তায়েফ রাব্বানি নামের বাংলাদেশি এক ইনস্টাগ্রামে ব্যবহারকারীদের অ্যাকাউন্টে ছবিটি খুঁজে পায় তিনি। তবে ক্যাপশনের ছবিটির বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। পরে তিন থেকে সাতই মার্চ পর্যন্ত বিভিন্ন প্ল্যাটফর্মে ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে একাধিক অ্যাকাউন্টে ছবিটি পোস্ট হতে দেখি ডিমন স্ক্যানারের মাধ্যমে। গত মার্চে ভারতের ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান নিউজ মোবাইল ও ছবিটি এআই দিয়ে তৈরি বলে জানান। বার্তা সংস্থা F B fact checking editor Kadar Uddin Shishir ফেসবুকে শেয়ার করা এক পোস্টে জানান, ছবিটি এআই জেনারেটর ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সাহায্যে বানানো। ওই পোস্টে ছবিটির দুটি অসঙ্গতি ধরা পড়ে। এতে দেখা যায় ছবিতে যে মা রয়েছে তার এক পায়ে ছয়টি আঙ্গুল আর এক পায়ে চারটি আঙ্গুল। অন্যদিকে নির্মাতা পিঙ্কু চৌধুরী পৃথক ফেসবুকে পোস্টে লেখেন, এই ছবিটা আমার এলাকা ভোলা জেলার চরফ্যাশন থানা বলা হচ্ছে। ছবিটা অনেক সুন্দর, কিন্তু ছবিটা ফেক, এআই দিয়ে তৈরি করা ছবি। ফেক ছবি দিয়ে একটি মানবিক বিষয়ে ভাইরাল হওয়া নেশার মেতে উঠেছি আমরা। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের উপকূলীয় ছয় জেলার অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে। সরকারি হিসাবে অনুযায়ী এই ঝড়ের উপকূলীয় জেলাগুলোতে পঁয়ত্রিশ হাজারও বেশি ঘরবাড়ি পুরোপুরি বিধ্বস্ত হয়ে যায়, আর আংশিক ক্ষতি হয়েছে এক লাখ চোদ্দ হাজার নয়শো ঘরবাড়ি। সব মিলিয়ে ঝড়ের উপকূলীয় সাতত্রিশ লাখ আটান্ন হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উপড়ে পড়েছে হাজার হাজার গাছ, ভেসে গেছে শত শত গেরা পুকুরের মাছ, আর জোয়ারের পানিতে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হয়েছে হাজার হাজার গ্রাম। এতে পানিবন্দী হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। এছাড়াও রিমালের প্রভাবে দেশজুড়ে লাখ লাখ মানুষকে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় থাকতে হচ্ছে। তবে রিমালের ভাইরাল মায়ের ছবিটি আসল অনেকেই এটা মনে করছেন।